নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজ যে ভিডিওটা আলোচনা করব, শুক্রদেব গোচর করছে কুম্ভ রাশিতে, যেটা এই কুম্ভ রাশিও শনিদেবের ঘর এবং মকরের সেকেন্ড হাউস, যেটা অর্থের ঘর, সঞ্চয়ের ঘর। তো সেকেন্ড হাউসে শুক্রদেব গোচর করছে। শুক্র শনির অটুট বন্ধুত্ব, এদের বন্ধুত্ব খুব খুব গাঢ়। তো শুক্রদেব এবং শনিদেবের এই যে জুতি, খুব ভালো জুতি, খুব এদের দুজনের সম্পর্ক যেমন ভালো, এই জুতিতে অনেক ভালো ফলও দেয়। তো বন্ধুরা, 28শে ডিসেম্বর 2024 রাত 11টা 48 মিনিটে শনিদেব কুম্ভ রাশিতে রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশিতে, মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে, মকরের সেকেন্ড হাউস সেটা। এবং শুক্র শনিকে নিয়ে যে জুতি তৈরি করবে, মকরের মানুষদের উপর এর কি প্রভাব পড়বে সেটা যেমন আমি বলবো, তেমনি আমি বলবো এর যে নক্ষত্র, তিনটে যে নক্ষত্র রয়েছে, সেই নক্ষত্রই বা কী ভালো ফল পাবে সেটাও আমি এই ভিডিওতে জানাবো। কুম্ভ রাশি শনিদেবের মূল ত্রিকোণ রাশি এবং শুক্রদেব পঞ্চম ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি, ধনভাবে বসছে মিত্র শনিদেবের সাথে। শনিদেব আবার বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, বৃহস্পতির নক্ষত্রে থাকছে। তো কর্মের মাধ্যমে মকরের মানুষেরা সঞ্চয় বাড়াবে, লিকুইড মানি হাতে পাবে। ধাক্কা খেতে খেতে সাড়ে সাতির অনেক অভিজ্ঞতা আপনাদের হয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনারা মাথা তুলে দাঁড়াবেন, আর্থিক দিকটা অনেকটা মজবুত হবে। তো দেখুন বন্ধুরা, শুক্রদেবকে, শুক্রদেব আকর্ষণের কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ, প্রেম ভালোবাসা এইসবের কারক গ্রহ। সৌন্দর্যের প্রতি শুক্রের দারুণ, শুক্র যার ভালো আছে সে কিন্তু এই সৌন্দর্যের পেছনে ছোটে। এবং এই শুক্রের মানুষেরা অনেকে আবার কি করে, একটু ভালো খাওয়া দাওয়া, হোটেলে যাওয়া, ভালোভাবে ঘোরা বেড়ানো এবং তারা ড্রিঙ্কও করে। আমরা অনেক সময় দেখবেন আমাদের অনেক প্রিয় মানুষ থাকে, বন্ধু বলুন বা প্রিয় মানুষ বলুন, খুব কাছের মানুষ বলুন, ভালো লাগে, কিন্তু তবুও আমরা বলে থাকি তোকে ভালো লাগে কিন্তু তুই এমন এক একটা কাজ করে ফেলিস না যেগুলো খুব মেনে নেওয়া যায় না। তাকে আমার ভালো লাগে, সে অন্যায় করছে তবুও তাকে ভালো লাগছে। তেমনি দেখুন শনিদেব, দেখুন শুক্র এগুলো করে থাকে, তবুও শুক্র ড্রিঙ্ক করাচ্ছে, শুক্র লাভ ভালোবাসা, প্রেম ভালোবাসা ঘটাচ্ছে। তবুও শনিদেব দেখুন, শনিদেব কি, শনিদেব হচ্ছে লাভ ভালোবাসাকে অ্যাভয়েড করে, এগুলোকে বেশ লাইক করে না শনিদেব। কিন্তু শনিদেব তবু শুক্রদেবকে পছন্দ করে, শুক্রদেবকে তার ভালো লাগে। তো শুক্র শনির এই জুতিতে খুব ভালো ফল যেমন পাওয়া যাবে, তেমনি আপনারা নিজেরা আপনাদের জন্মছকে দেখুন শুক্রদেব এবং শনিদেবের পজিশানটা আপনাদের কোথায়, সেটা অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু ভালোভাবে যাচাই করে নিন। কারণ এই অর্থের ঘরে এই জুতি খুব ভালো এবং আর্থিক দিক থেকে অনেকটা উন্নতি আপনাদের এই যোগেতে করাবে। তো আসল কথায় আসি, শুক্র শনির মহামিলনে সুখ সুবিধা আপনাদের যেমন সুখ সুবিধা আপনারা যেমন পাবেন, আপনাদের সুখ সুবিধা বৃদ্ধি পাবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, সামাজিক প্রতিষ্ঠা বাড়বে। অর্থাৎ আপনি এমন কোনো কাজ করবেন আপনার মান সম্মান প্রতিষ্ঠা প্রাপ্তি হবে। আপনি কোনো প্রপার্টি কিনতে চাইছেন, ধরুন আপনার অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা দু চাকা করব বা একটা চার চাকা করব বা একটা ফ্ল্যাট নেবো। আপনার সাড়ে সাতিতে অনেক মানুষ আছেন করে উঠতে পারেননি, ইচ্ছা আছে পারছেন না, কিন্তু এগুলো তো সবার একটা শখ, সবার কেউ শখে করে, কারোর প্রয়োজনে করে, তো সেগুলো করে উঠতে পারছেন না। একটা জমি করবেন কি কিছু পয়সা ইনভেস্ট করবেন, এই যে যোগটা শুরু হয়েছে এই যোগেতে আপনারা সেই চেষ্টাটা করুন, আপনারা পারবেন, চেষ্টা করলে পারবেন। সবসময় গ্রহ ভালো থাকলে যে আমাদের সব কিছু হয়ে যাবে তা কিন্তু নয়, নিজের চেষ্টাটা লাগিয়ে রাখতে হবে, লোকবল বাড়াতে হবে, লোকের সঙ্গে মেলামেশা করতে হবে, মানুষের কাছ থেকেও অনেক হেল্প পাওয়া যায়, সেই হেল্পগুলোকে আপনারা তুলে নিন। 10 জন থাকলে 10 জনের মধ্যে একজনও তো অন্তত আপনাকে দেখবে, আপনাকে হেল্প করবে। 10 জনের মধ্যে 10 জন তো আপনাকে একবারে অ্যাভয়েড করবে না। তো দেখুন এই শুক্রদেব কি করে, খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে আপনাদের, খাওয়া দাওয়া বাড়াবে শুক্রদেব। শুক্রের ট্রানজ্যাকশানে ভ্যারাইটি খাওয়ার ইচ্ছা বাড়বে আপনার, বাইরের খাবার খাবেন না, অজীর্ণতায় ভুগবেন, পেটের প্রবলেমে ভুগবেন। মকরের মানুষদের শারীরিক কন্ডিশন কিছুটা হলেও বেটার, হার্ট বা সুগার কন্ট্রোল থাকলেও ইউরিনের সমস্যা, যাদের ডাক্তারের পরামর্শে কিন্তু আপনাদের থাকতে হবে। সর্দি কাশি ফুসফুসের কোনো রকম সমস্যা থাকলে সমাধান অবশ্যই করতে হবে এবং ডাক্তারের পরামর্শে থাকতে হবে। শুক্র ফিফথ হাউস এবং টেন্থ হাউসের অধিপতি, আপনার স্টাডির দিকে নজর দিন, লেজিনেস আসতে দেবেন না। শনি শুক্র জুতি যতই ভালো হোক, শনিদেব তবু কিছু না কিছু একটু সমস্যায় ফেলবে, লেজিনেস আসতে দেবেন না। মান সম্মান প্রতিপত্তি বিদ্যাজনিত যে যশ এবং পদমর্যাদা প্রাপ্তি ঘটবে, অবশ্যই হবে। শনি শুক্রের জুতি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর্থিক ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। আপনারা অনেকটা ধার্মিক হয়ে উঠেছেন, সাড়ে সাতি আপনাদের ধার্মিক শিখিয়েছে, আপনাদের ভাগ্যের ঘরে কেতু বসে আছে, তো ভাগ্য আপনাদের ভাগ্যের ঘরে যেহেতু কেতু বসে আছে, ভাগ্য আপনাদের খুবই ভালো, কিন্তু আপনাদের ধার্মিক যেমন হয়ে উঠেছেন, একটু ধর্মের দিকে থাকতে হবে এবং জপ করতে হবে। এগুলো কিন্তু আপনাদের অনেকটা ভালোর দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাদের দেখুন লাভ লাইফ ভালো হচ্ছে, নতুন প্রেম আসবে এই যোগে, কিন্তু ম্যারেড লাইফ সমস্যা থাকছে। ম্যারেড লাইফে আপনাদের জন্ম ছক অনুযায়ী কারোর কারোর মোটামুটি চলছে, কারোর একেবারেই দাম্পত্য জীবনটা ড্যামেজ হয়ে গেছে, আবার কেউ দেখুন কিছুটা হলেও ভালো আছে, জন্ম ছক অনুযায়ী বলছি। তো এই জুতিতে কিছুটা হলেও কেউ কেউ ভালো থাকবেন, কেউ কেউ সমস্যায় থাকবেন। নতুন প্রেম তৈরি হবে। শনিদেব প্র্যাকটিক্যাল প্ল্যানেট, ইনি এই শনিদেব লাভ, ভালোবাসা, প্রেম এগুলো একদমই পছন্দ করে না। আবার শুক্রদেব দেখুন প্রেম ভালোবাসাকে দেখে। তো শুক্রের সাথে শনি থাকলে লাভ লাইফ, ম্যারেড লাইফে বাধা একটা এনে দেবে। তো শুক্র শনির যদি সবসময় ভালো মানা হয়, আবার শনি বৃহস্পতির যে নক্ষত্রে থাকায় সব দিক থেকে ভালো হবে। বৃহস্পতির নক্ষত্রে যেমন শনি আছে, শনি শুক্রের জুতিতে সব দিক থেকে ভালো হবে। শনি শুক্রের জুতি আমরা ভালোও মানি, তবুও আমাদের মনে খিস থেকে যায় যে যেহেতু ওখানে শনি ঢুকে আছে, শনি লেজিনেস বাড়াবে, প্রেম ভালোবাসায় ডিস্টার্ব আনবে, সম্পর্কগুলো ফ্যামিলির সঙ্গে, রিলেটিভদের সঙ্গে সম্পর্কগুলো ভালো হতে হতেও মাঝে মাঝে কিরম যেন একটা ছাড়া ছাড়া মনোভাব দেখাবে, এগুলো চলবে। তো এবার নক্ষত্রের কথায় আসি। উত্তরাষাঢ়া নক্ষত্রের দেবতা হচ্ছে সূর্যদেব। এই নক্ষত্রের প্রথম চরণ ধনুরাশিতে এবং দ্বিতীয় বাকি তিনটে চরণ মকর রাশিতে থাকে। তো উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি রবি, ধনুরাশির অধিপতি বৃহস্পতি এবং মকরের অধিপতি হচ্ছে, মকর রাশির অধিপতি হচ্ছে শনি। এই তিন গ্রহ এই নক্ষত্রকে দেখছে। বৃহস্পতি হচ্ছে জ্ঞান আর শনি হচ্ছে কি কর্মের মাধ্যমে আপনাকে অভিজ্ঞ করে দিচ্ছে, চলতে চলতে অভিজ্ঞতা অর্জন করা, এটা শনি দেখছে। বৃহস্পতি দেখছে জ্ঞান, আর রবি হচ্ছে কি power, high post, high level. তাহলে আপনারা নিজেরাই বুঝুন এই নক্ষত্রকে আপনি প্রকৃত জ্ঞানের মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে হাই পোস্ট, হাই লেভেলে কতটা আপনি নিয়ে যেতে পারেন। আপনি জমিদারের মতন থাকতে, জমিদারের মতন জীবনযাপন কাটাতে পারেন, কিন্তু সেভাবে জীবন কাটে না। বাদশা দেখে শনিদেব।
সরি, বাদ সাহায্যে এখানে শনি। সারা জীবন আপনি স্ট্রাগল করে গেলেন, সৎভাবে থেকেও মাথা তুলে দাঁড়াতে পারছেন না। নিজের ওপর নজর দিন। যে কোনো সেক্টরেই নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য খুব ভালো, কারণ এখানে শনি, রবি এবং বৃহস্পতি এই তিনটে গ্রহ এই নক্ষত্রকে দেখছে। ফলে শনি শুক্রের জুতি অনেক কিছু আপনাদের, এই জুতিতে অনেক কিছু আপনাদের দেবে। আপনাদের মানসিক অবস্থার উন্নতি হচ্ছে, আপনাদের পড়াশোনা ঠিকঠাকভাবে চলছে, কিন্তু মাঝে মধ্যে শনিদেব ডিস্টার্ব করবে কি লেজিনেস, ভালো লাগছে না, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আপনারা অনেক দূর এগোতে পারবেন। নিজেকে সবসময় স্ট্রং রাখুন, অ্যাক্টিভ রাখুন, হার মানবেন না, লেজিনেস আনতে দেবেন না। আগাম যখন সব কিছু জেনে যাচ্ছেন, সেই জায়গাটা যাতে না আসে, সেই উইকনেস যাতে না আসে, সেইখানটায় আপনারা অ্যাক্টিভ রাখুন নিজেকে। পড়াশোনা ঠিকঠাক এগোচ্ছে, প্রেমটা আসবে, যেহেতু এখানে শুক্র গোচর করেছে, প্রেম আসবে, প্রেমের জন্য চিন্তা ভাবনা হবে। যারা প্রেমের মধ্যে আছে, পড়াশোনা একটু ব্যাঘাত ঘটলেও আপনারা বুঝে যাবেন। আপনারা যারা হায়ার স্টাডির মধ্যে আছেন, সেভাবে নিজেকে আপনারা এগিয়ে নিয়ে চলুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন। ফিনান্সিয়াল দিকটা প্রবলেম তো দিচ্ছেই, গত 4-5 মাস ধরে অনেক প্রবলেমে আছেন, সমস্যাটা মারাত্মক বেড়েছে। প্রেমের জায়গাটা ঠিকঠাক থাকছে, নতুন প্রেমও তৈরি হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যারা মডেলিং, অ্যাক্টিং, পার্লার, গার্মেন্টসের ব্যবসা করছেন, জুয়েলারি, কসমেটিক্সের ব্যবসার মধ্যে আছেন, আপনাদের খুব ভালো, খুব ভালো ব্যবসা চলবে এবং নতুন চাকরির সম্ভাবনা থাকছে। নতুন চাকরি আপনারা পাবেন। ঠিকঠাকভাবে আপনারা নিজেকে ঠিক রাখুন, নিজেকে এনার্জেটিক রাখুন এবং লোকবল বাড়ান, মানুষের সঙ্গে মেলামেশা করুন, মানুষের সঙ্গে কথাবার্তা বলুন, কারণ সরকারি চাকরি পাওয়া খুবই দুষ্কর। আপনারা মানুষের সঙ্গে কথাবার্তা বলে তাদের মাধ্যমে কোনো হেল্প নিয়ে একটা কাজের ব্যবস্থা করুন, বসে থাকবেন না, কাজ অবশ্যই পাবেন। শ্রবণা নক্ষত্রের অধিপতি, এবার আমি শ্রবণা নক্ষত্র বলবো। শ্রবণা নক্ষত্রের অধিপতি বিষ্ণু। আপনাদের মনে কখনো আনন্দ, কখনো বেদনায় ভরা। অন্যের জন্য ভাবলেন, করে গেলেন, নিজের জন্য কিছু করলেন না, নিজের কথা ভাবলেন না, তাতে সময় তো নষ্ট হলো। নিজেকে এনার্জেটিক করুন, এনজয়ের মধ্যে রাখুন। আপনার মধ্যে অনেক গুণ আছে। কখনো আপনি কখনো সময় পাবেন, যখনই সময় পাবেন শ্রী বিষ্ণুকে ডাকুন, হরিনাম করুন, গুরুকে ডাকুন, গুরু জপ করুন। সমস্ত বিপদ গুরুই রক্ষা করবে। আর্থিক ক্ষেত্রে আপনাদের যথেষ্ট উন্নতি হচ্ছে।
প্রেমের দিকটা ভালো হচ্ছে, প্রেমে সাফল্য পাবেন। দাম্পত্য জীবনে ছোট ছোট অশান্তি থাকবে। যারা কেমিক্যাল বিজনেস করছেন, যারা চিকিৎসক, ইঞ্জিনিয়ার, লেখক, কবি, যারা জুয়েলারি ব্যবসার মধ্যে আছেন, কসমেটিক্স, পার্লার যাদের আছে, আপনাদের জন্য এই যোগ বেশ ভালো হচ্ছে। যারা পড়াশোনার মধ্যে আছেন, পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনা ঠিকঠাকভাবে এগোবে। তবে আবারও বলছি, লেজিনেস আসতে দেবেন না। নিজের পরিবার, রিলেটিভ সম্পর্ক খুব মধুর হবে না, বেশি কথা বলার দরকার নেই, কম কথা বলুন। যারা পড়াশোনার মধ্যে আছেন, আপনারা ভালো লাগছে না, লেজিনেস, বারবার বলছি, এগুলোকে আপনারা আসতে দেবেন না। শ্রবণা নক্ষত্রের ব্যাপারটা হচ্ছে, আপনাদের শ্রবণা নক্ষত্রের মানুষদের কি হয়, কথা কম বলতে হয়, শুনতে হয় বেশি। শ্রবণ করা মানে শোনা। তো কথা কম বলে শোনার জায়গাটাকে বেশি রাখতে হয়, শুনতে হবে বেশি। তো যারা পড়াশোনার মধ্যে আছেন তারা অডিও ভিডিওর মাধ্যমে শুনে শুনে যদি পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যান, আমি প্রাইমারি লেভেল বলছি না, প্রাইমারি লেভেলেও হয়, মিডিয়াম লেভেল, হায়ার স্টাডি, আপনারা অডিও ভিডিওর মাধ্যমে যদি পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যান, তাতে আপনাদের আরও সেই পড়ার জায়গাটা আরও মজবুত হবে আপনাদের। আপনারা এটা চেষ্টা করে দেখবেন, কারণ এই নক্ষত্রের মানুষদের কিন্তু এটা স্ট্রং জায়গা, শুনে শুনে শেখা, শুনে শুনে পড়া, শুনে শুনে মুখস্থ রাখা, মনে রাখা। এবং অনেক বাচ্চাও আছে, শ্রবণার অনেক বাচ্চাও আছে, তারা শুনে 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 নিজের মনের মধ্যে সব কিছু রেখে দেয়, এরকমও কিছু ছেলে মেয়ে আছে। তো যাই হোক, পড়াশোনাটা এইভাবে তোমরা এগিয়ে নিয়ে যাও। আর কি শ্রবণার এই হলো। এবার আমি বলবো ধনিষ্ঠার ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরা স্যাক্রিফাইস করতে করতে লাইফের অনেকটা সময় আপনাদের চলে গেছে। তো স্যাক্রিফাইস করছেন, এটা তো খুবই ভালো, কিন্তু নিজের জন্যেও তো ভাবতে হবে। নিজের জন্যে ভাবুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন। আপনাদের সম্পর্কগুলো ভালো হচ্ছে, তার জন্য আপনাকেই এগিয়ে যেতে হচ্ছে। প্রেমের দিকটা ভালো হচ্ছে, আপনারা আর্থিক ক্ষেত্র এবং দাম্পত্য জীবন অনেকটা আগের থেকে ভালো থাকছে আপনাদের, এবং ভালো হবেও। যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন বা গবেষণা করছেন, বিজ্ঞান নিয়ে গবেষণা করছেন, অসম্ভব সাকসেস পাবেন আপনারা।
এই নক্ষত্রের জাতক জাতিকারা পড়াশোনাটা আপনারা ঠিকঠাক রাখুন, পড়াশোনা ঠিকই চলছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা শনিদেব যেহেতু আপনাদের একটু লেজি করাবে, একটু ঢিলেমি দেবে, সেই জায়গাটাকে আপনারা ভেবেচিন্তে এগিয়ে যান, ওইখানটায় ঢিলেমি আসতে দেবেন না। ফালতু খরচার দিকে নজর দেবেন। আপনারা মিউজিক, সং, ড্যান্স নিয়ে যারা আছেন ভালো ফল পাবেন এই গোচরে। যারা অ্যাক্টিং করছেন, মডেলিং করছেন, আপনারাও ভালো সাফল্য পাবেন। শুক্র কি হচ্ছে? সুখের কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ, আকর্ষণের কারক গ্রহ। আপনারা নিজেদের অ্যাক্টিভ রাখুন, নিজেদের কেরিয়ারটাকে ঠিকঠাক করুন। চাকরির ক্ষেত্রে বলবো, দেখুন সরকারি চাকরি পাওয়া খুব মুশকিল। সরকারি চাকরির কথা আমি কোনো জোর দিচ্ছি না, কিন্তু আপনারা বসে বসে এই যে সরকারি চাকরির পেছনে এক গাদা টাকা ফর্ম ফিল আপ করছেন, টাকা পয়সা নষ্ট হচ্ছে, আর সরকারি পরীক্ষাগুলো দিচ্ছেন কিন্তু তার ফল কবে বেরোবে সেসব কোনো নিশ্চয়তা নেই। বসে বসে কী হচ্ছে, সরকারি চাকরির পরীক্ষা দিতে দিতে বয়স এগিয়ে যাচ্ছে। আপনারা ডিগ্রিপ্রাপ্ত, শিক্ষিত, কম্পিউটারটা ভালো করে ধরে রেখেছেন, কেন একটা কাজ পাবেন না? আপনারা লোকবল বাড়ান, মানুষের সঙ্গে মিশুন, মানুষের সঙ্গে চেনা পরিচয় বাড়ান, বাড়াতে বাড়াতে দেখবেন কারোর না কারোর মাধ্যমে আপনি একটা ব্যবস্থা আপনার একটা হয়ে যাবে। 25,000 20,000 একটা চাকরি অবশ্যই আপনার হয়ে যাবে, সেইটা করুন। বেকার বাড়িতে বসে থাকবেন না, যা পাবেন একটা করুন। সৎ পথে থেকে চুরি ডাকাতি না করে সৎ পথে থেকে একটা কাজের মধ্যে থাকুন, থাকতে থাকতে সরকারি পরীক্ষাগুলো দিন, কারণ বেকার বয়স বাড়িয়ে লাভ নেই। তো অনেক তো সাড়ে সাতির তো অনেক গেল, সাড়ে সাতির অনেক কষ্ট পেয়েছেন, এবার নিজেকে ঝেড়ে তুলুন, তুলে এগিয়ে যান। একটা কাজের ব্যবস্থা নিজেকেই চেষ্টা করতে হবে। গ্রহ ভালো হলে ভালো গ্রহ এমনি এমনি আপনাকে এনে দেবে না। গ্রহের পজিশন ভালো, আপনার ছক ভালো, আপনি এমনি এমনি এগোতে পারবেন না। আপনাকে সেই জায়গাটা নিজেকেই তৈরি করতে হবে। আর কি করুন, মেডিটেশন করুন, দীক্ষা নিয়ে থাকলে জপ করুন, আর হনুমানজিকে স্মরণ করুন। হনুমানজি যেই জিনিসগুলো ভালোবাসে, মঙ্গলবার দিন যান মন্দিরে, এক এক দিনে এক একটা জিনিস দিন। একদিন পান লবঙ্গ দিয়ে পুজো দিলেন, একদিন লাড্ডু দিয়ে পুজো দিলেন, একদিন গুড় আর ভাজা ছোলা দিয়ে পুজো দিলেন। আপনার মনের কথা আপনি যেটা চান সেটা হনুমানজিকে বলুন, দেখুন সাকসেস আপনি হবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শুনুন, ভালো লাগলে যদি কিছু বলার থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।